এটা আমগো এলাকা হইল পাতাইলা বাড়ি। আমার মায়ে কোন জায়গায় কোন বাবাই আছে, কোন জায়গায় কাকা আছে, কোন জায়গায় জেডা আছে, সব বাপ চাচা জেডার নাম কয়ে সালাম দিছে। একলা নাম কইছেন, তারপরে যে কতলা বাকি এটি হিসাব করে লেখা কাগজের লেখা আপনার মাথায় দিলে আপনি খাড়া হয়ে থাকতেন না।
আয় হায় আয় হায় হায়।
কি কন? আমরা সাধারণ মানুষ, চোখ দিয়া অনেক কিছু দেখি না, কিন্তু যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, তারা চোখ বন্ধ করে সবকিছুই দেখতে পায়।
কত সত্য দেখে
ক্ষমতা দিছে কে তাদেরকে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ বলে আমি যেইভাবে পারি আমার নবী রসুলগণ সেইভাবে পারছে, বেলায়েতের যুগে আমার অলিরাও সেইভাবে পারে। একটা কাজ, ওই কাজটা যদি আল্লাহর মাধ্যমে হয়, আল্লাহ করে, এটাকে মানুষ বলবে কুদরতি। ওই কাজটা যদি আল্লাহর নবী রসুলগণ তারা করে, মানুষ বলবে তাকে মাজেজা, অতএব মোজেজা। ওই কাজটা যদি বেলায়েতি যুগে আল্লাহর অলিগণ করে, আপনি আমি আমরা সবাই বলবো এটা হলো কারামতি।
আহা, দালালি দালালি
কাজ একটাই, তিনজনে করলে তিন রকম নাম। চোখে দিলে কাজল, পোশাকে লাগলে কালি হয়ে যায়।
কালি
আপনাদের ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত মুগ্ধ, আনন্দিত। মহিবুরের এই তারিখ আমি বলতাম না, যদি বাইসা থাকি, তুই যদি দাওয়াত করস, তুই দাওয়াত করতে ভুল করলে আমি আইতে ভুল করতাম না। দয়ালের শানে একটি গান করব, গানটা আমার ঘরের ভিতর থেকে আবদার, গানটা এখন আসে। গোলাম শাহ সুফি সুরুজ ভান্ডারী বাবাজানকে স্মরণ করে, গাউসুল আজম বাবা ভান্ডারীকে স্মরণ করে যারা পীর ধরেছেন, মুরিদ হয়ে তরিকতে দাখিল হয়েছেন, তারা তার তার প্রিয় মুর্শিদকে ধ্যান ও বর্জকে রাখবেন, কেননা যার যার পীর হলো তার তার কাছে বড়। দেখো, আল ওলিয়া এলাই মতো হাদিসে নবী দেয় ইশারা, ওলিকে ভাবিস নে কেউ মরা।
আহা
ওলি আল্লাহ গাউস কুতুব আল্লাহ কয় নহে আমি ছাড়া, আমি হয়ে যাই তার হস্ত পদ সর্ব অঙ্গ কর্ম দ্বারা। আউলিয়াগণ নাহি মরে শুধু পর্দায় ঘেরা, তাকে আকুল প্রাণে ডাকলেই পরে ভক্তের প্রাণে দেয় ইশারা। গুরুর বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে তার লাগাইবি, গুরুর কলবে উঠলে ধনী তর কলবে আলাপ পাবি।
বলিহারি বলিহারি।
শ্মশান কিবা কবর খোলায় থাকে সকল মরা, পিতা পুত্রের নাই রে খবর, কার কবর কে দেয় পাহারা।
আহা
মাজার মহাতীর্থ স্থান, আল্লাহর রহমতে গড়া। ওই মাজারকে কবর বলিলে ফরিদ সাহেব তুই যে বড় কপাল পোড়া। তাহলে আউলিয়াগণ কখনো মরে না, তারা কিয়ামত পর্যন্ত আকার ভিন্ন হয়ে জীবিত থাকে।
মরে না,
ক্ষমতা আমার আল্লাহ তাদেরকে দিয়েছে, এটা পবিত্র কোরআন প্রমাণ করে।
দিয়েছে।
এখন আপনাদের কাছে প্রশ্ন, তোমরা কেউ কথা কইবে না। আপনাদের কাছে প্রশ্ন, বাবা ভান্ডারী যে আমাদের মাঝে আছে, বাবাই জামগর দেখে বিশ্বাস করেন?
করি করি।
মুখে করলেও না, মাপ চাই কষ্ট করে একটা হাত উঠান তো দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা ভান্ডারী আমাদের মাঝে আছে, শাহআলী বাবা আমাদের মাঝে আছে, বিশ্বাস করিনি দাদা?
আছে
কথা সত্য নি?
সত্য।
এখন যদি চেয়ারম্যান সাহেব খারাপ কয়, বিজয় দেওয়ান, বাবা ভান্ডারী, শাহআলী বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা আমাকে মাঝে আছে, দেখা দাও। কোন কি দেখাইতাম না, আপনি কইবেন দেখছি দামু। আচ্ছা, তার আগে জবাব দেন, আমাকে প্রত্যেকের কান্দে দুর্গা ফেরেস্তা আসেনি?
আছে আছে আছে।
তুই তো আমার লোক, তুই কসকা বাবা আসেনি? দুই কান্দে দুইটা ফেরেস্তা আছে? হ্যাঁ আসেনি। দুই কেরাবিনার কাতিবিন, ধন্যবাদ। আচ্ছা, কেরাবিনার কাতিবিন আছে, বুক ফুলে এসে দিয়ে কইলেন, কথা সত্য কইছেন, কিন্তু জীবনে দেখছেন নি। এটা মোড়া না চিকন, লম্বা না বাট্টা, কালা না ধলা, কেউ চর্মচোখটা কেউ দেখে নাই, কিন্তু ইমানই শক্তি দিয়ে সে বিশ্বাস করছে যে আছে, তাই না? ইমানটা কি? একটা এক লেখা শূন্য দিলে কত হয়?
10, 100, 1000।
আরেকটা দিলে, আরেকটা দিলে। বাবা সুরুজ ভান্ডারের বাড়ির থেকে শূন্য দেওয়া শুরু করুন, শাহআলী বাবার দরবার যাবো, সংখ্যা ঠিক আছে নি?
ঠিক আছে,
যদি বামের এক নাই,
শূন্যর কোনো দাম নাই।
একটা হলো ইমান, ইমান থেকে বিশ্বাস, বিশ্বাসটা যা ঠিক আছে সে দরিয়া পার হইতে পারে। তাই দয়াল বাবা সুরুজ চানকে স্মরণ করে, গাউসুল আজম বাবা ভান্ডারীকে, শাহআলী বাবাকে স্মরণ করে আমার ছোট্ট একটি গান। আল্লাহর অলি সুরুজ ভান্ডারী, আল্লাহর অলি সুরুজ ভান্ডারী, দয়া করো আমারে। বাবা আমারে গোলাম জানিয়া ভান্ডারী রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। সুরুজ বাবা ভান্ডারী দয়া করো আমারে, আল্লাহর অলি সুরুজ বাবা দয়া করো আমারে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আমার গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া রাইখো চরণে, আমারে গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া প্রেম ডোরে বাঁধিয়া রাইখো চরণে।
ও বাবা তোমার লাগি কান্দে পরাণ কান্দে দুই আখিয়া,
তোমার লাগি কান্দে পরাণ কান্দে দুই আখিয়া,
সহে না বিরহ জ্বালা সুরুজ চানাউলিয়া,
সহে না বিরহ জ্বালা সুরুজ আউলিয়া।
তোমার লাগি কান্দে পরাণ কান্দে দুই আখিয়া, সহে না বিরহ জ্বালা ভান্ডারি আউলিয়া। থাকিতে চাই তোমার হইয়া, থাকিতে চাই তোমার হইয়া জীবনে কি মরণে।
থাকিতে চাই তোমার হইয়া,
আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
ওরে আল্লাহর ওলি সুরুজ দয়া করো আমারে, আল্লাহর ওলি সুরুজ দয়া করো আমারে, আমার গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া প্রেম ডোরে বাঁধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া প্রেম ডোরে বাঁধিয়া রাইখো চরণে।
বাবা হৃদয় মাঝে জাগে কেবল সুরুজ নামের ধ্বনি,
ওরে হৃদয় মাঝে জাগে কেবল সুরুজ নামের ধ্বনি,
তুমি ভক্তের মুশকিল কুশা তুমি গুণমণি,
ওরে তুমি ভক্তের মুশকিল কুশা তুমি
শরীফ ভাই হৃদয় মাঝে জাগে কেবল শাহালির ধ্বনি, তুমি ভক্তের মুশকিল কুশা তুমি গুণমণি। আর কোন ধন চাই নাই আমি, আর কোন ধন চাই নাই আমি, ঠাই দিও চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
ওরে আল্লাহর ওলি সুরুজ দয়া করো আমারে, আল্লাহর ওলি সুরুজ দয়া করো আমারে, আমারে গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
ওহো
আমারে গোলাম জানিয়া রুহানি পায়ে দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
বাবা ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান,
ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের
ভান্ডারি ভক্তদের নিদানে হয়ে মুশকিলে আসান,
ভক্তদের নিদানে হয়ে মুশকিলে আসান।
ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান, ভক্তদের নিদানে হয়ে মুশকিলে আসান। কৃপা দৃষ্টি চাই সুরুজ চান, কৃপা দৃষ্টি চাই ভান্ডারি তোমার বিজয় দেওয়ানে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। ভক্তের গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
ওরে আল্লাহর ওলি দয়া করো আমারে, আল্লাহর ওলি দয়া করো আমারে, আমারে গোলাম বানিয়া রোহানি মায়ের দিয়া প্রেম ডুরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম বানিয়া রোহানি মায়ের দিয়া প্রেম ডুরে বান্ধিয়া রাইখো চরণে।
দেওয়ান বাগির হৃদয় মাঝে জাগে কেবল তোমার নামের ধ্বনি,
হৃদয় মাঝে জাগে কেবল তোমার নামের ধ্বনি,
হৃদয় মাঝে জাগে কেবল তোমার নামের ধ্বনি। তুমি ভক্তের মুশকিল কুশা, তুমি গুণমণি।
হৃদয় মাঝে কেবল কেবল দয়াল নামের ধ্বনি। তুমি ভক্তের মুশকিল কুশা, তুমি কোন
মহাবীর খোদার হৃদয় মাঝে জাগে কেবল তোমার নামের ধ্বনি। তুমি ভক্তের মুশকিল কুশা, তুমি গুণমণি। আর কোন ধন চাই নাই আমি, আর কোন ধন চাই নাই আমি, ঠাই দিও চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। ভক্তের গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে দেওয়ান বাগি রাইখো চরণে।
আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আমারে গোলাম বানায়া রোহানি মায়ের দিয়া প্রেম ডুরে বাঁধিয়া রাইখো চরণে। আমারে গোলাম বানায়া রোহানি মায়ের দিয়া প্রেম ডুরে বাঁধিয়া রাইখো চরণে।
ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান,
ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান,
মইজুদ্দিন শাহ ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান।
ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান।
এই ভক্তদের নিদানে হয়ে মুশকিলে আসা,
ভক্তদের নিদানে হয়ে মুশকিল হয়ে
মইজুদ্দিন শাহ ভক্তগণের কেবলা তুমি ভক্তের জানের জান, ভক্তের নিদানে হয়ে মুশকিলে আসান রে। কৃপা দৃষ্টি চাই মইজুদ্দিন শাহ, কৃপা দৃষ্টি চাই হে দয়াল তোমার বিজয় দেওয়ানে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে।
ওরে আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আল্লাহর অলি সুরুজ দয়া করো আমারে, আমারে গোলাম জানিয়া রোহানি মায়ের দিয়া প্রেম ডোরে বাঁধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রোহানি মায়ের দিয়া প্রেম ডোরে বাঁধিয়া রাইখো চরণে।
সুরজ বাবা কেবলা কাবা দয়া করো আমারে,
সুরজ বাবা কেবলা কাবা দয়া করো আমারে,
গাউসুল আজম ভান্ডারী দয়া করো আমারে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। দেওয়ান বাগি বাবা তুমি আল্লাহ রাউলিয়া, শাহআলী বাবা তুমি আল্লাহ রাউলিয়া, বাবা ভান্ডারি তুমি আল্লাহ রাউলিয়া, সুরুজ ভান্ডারি বাবা আল্লাহ রাউলিয়া। আমারে গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। ভক্তের গোলাম জানিয়া রুহানি ফায়েজ দিয়া সুরুজ ভান্ডারি তোমার প্রেম ডোরে বান্ধিয়া রাইখো ভান্ডারি মাওলা রাইখো চরণে।